আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আসলে মানে এত মন খারাপ, এত দুই দিন যাবৎ ঘুম হচ্ছে না ঠিক মতো, খাওয়া দাওয়া হচ্ছে না। একটা মেয়ে জন্ম দিয়েছি, মেয়েকে মানুষ করতে হবে, পড়ালেখা করাতে হবে, এইগুলা চিন্তা করলেই না আরও মন একদম খারাপ হয়ে যায়। তো এই দেশে আসলে যারা মানুষ আছে, আমি মনে করি আমরা আসলে সঠিক কোনো দেশ বা সঠিক জায়গাতে আমরা নেই। হ্যাঁ, মানুষ জন্ম মাত্রই মৃত্যু হবে, তবে এটা যেন স্বাভাবিক মৃত্যু হয়, অস্বাভাবিক মৃত্যু যেন হয় না। এই মাইলস্টোন স্কুলের বাচ্চাদের ভিডিও, গার্জেনদের ভিডিও, এই জলসে যাওয়া ভিডিওগুলা বারবার চোখের সামনে ভাসতেছে আর মেয়ের দিকে তাকাচ্ছি বারবার। ভাবতেছি যে এই মেয়েকে কিভাবে মানুষ করব, কিভাবে স্কুলে দিব, কার উপরে ভরসা রাখবো। হ্যাঁ, অ্যাক্সিডেন্ট হয় তাহলে, তবে এইরকম অ্যাক্সিডেন্ট হওয়াটা আসলে কাম্য নয় আমাদের জন্য। সবাই এটা একমত পোষণ করবেন আমি নিশ্চিত। পৃথিবীটা কেমন যেন হয়ে গেছে। এই বাচ্চাগুলার পানি দেওয়া, পানির দাম নাকি বেড়ে গেছে ওইখানে, তারপরে রিক্সা ভাড়া বেড়ে গিয়েছে, অনেক কিছু বেড়ে গিয়েছে। তো বলতে ইচ্ছে করতেছে, মানুষ এমন কেন, আমরা আমরা কেন এখনো মানুষ হতে পারলাম না? আল্লাহ না বলছেন যে মানুষ সৃষ্টির সেরা জীব, তাহলে মানুষ কেন এত নিকৃষ্ট কাজ করতেছে? এই সময় অন্য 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 মানুষগুলা, অন্য দেশের মানুষগুলো আমি দেখেছি যে পানি ফ্রি করে দিয়েছে, তারপরে রিক্সা ভাড়া ফ্রি, গাড়ি ভাড়া, ট্যাক্সি ভাড়া ফ্রি করে দিয়ে দেয় এইরকম সিচুয়েশনে। আর আমাদের দেশ বাংলাদেশ, এই বাংলাদেশে আমি দেখলাম যখন যেখানে অ্যাক্সিডেন্ট হয়, পানির যা যার মানে যার দরকার পড়ে, যখন ইম্পর্ট্যান্ট কিছু জিনিসের দরকার পড়ে, ওইটার দাম এত বাড়ানো হয়। মানে কোন মন মানসিকতা নিয়ে যে ওনারা দাম বাড়ান, আমি এটা চিন্তা করেও পাই না। বারবার ওই বাচ্চাগুলোর কথা মনে হচ্ছে দুই দিন যাবৎ, আর বারবার মেয়ের দিকে তাকাচ্ছি যে এই মেয়েকে তো ছাড়তে হবে, পড়ালেখা করাতে হবে। পড়ালেখা না করালে তো মানুষ বলেই গণ্য হবে না। তাহলে পড়ালেখাটা যে করাবো, কোন স্কুলে দিব, কা কত সময় স্কুলে পড়তে হবে, চার পাঁচ ঘন্টা সময় আমার থেকে আলাদা থাকতে হবে। আদৌ কি স্কুলে নিরাপদ নাকি বাসা বাড়িতে নিরাপদ, আমি তো এটাই বুঝে পাই না। কোথায় নিরাপদ বা আমরা আসলে কোথাও নিরাপদ না। আর এই দুই বছর যাবত এই জুলাই মাসটায় এত স্ট্রেস দিচ্ছে মানুষকে, মানুষ আসলে আর এই জুলাইকে নিতেই পারতেছে না। তো সবাই দোয়া করি আমরা সবাই বাচ্চাগুলোর জন্য, আল্লাহ যেন মা হারা সন্তান হারা মাদের সান্ত্বনা দেন। এছাড়া আর কিছু বলার নেই। আর জান্নাতের ফুলগুলা যেন জান্নাতেই থাকে, সুস্থ থাকে, ভালো থাকে, এই দোয়া করি সবাই। আল্লাহ হাফিজ।